আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের তেরোতম পারার সতেরো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা ইব্রাহিমের একুশ নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা ইব্রাহিমের এক থেকে বিশ নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। আর যদি খুঁজে না পান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وبرزوا لله جميعا فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم إنا كنا لكم تبعا فهل أنتم مغنون عنا من عذاب الله من شيء قالوا لو هدانا الله لهديناكم سواء علينا أجزعنا أم صبرنا ما لنا من محيص। ওয়াবারাজু এবং তারা দণ্ডায়মান হবে, ওয়াও এবং বারাজু দণ্ডায়মান হবে, উপস্থিত হবে, লিল্লাহি আল্লাহর সামনে, লি জন্য আল্লাহ আল্লাহর, আল্লাহর জন্য মানে আল্লাহর সামনে, জামিআন, জামিআন মানে হচ্ছে সবাই, সকলে, ফাকালা অতঃপর বলবে, ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, তবে, কলা বলবে অতীতকালীন ক্রিয়াপদ এটা, আর দুআফা ও দুর্বলরা, দাইফ, দাইফ অর্থ হচ্ছে দুর্বল, দুআফা ও বহুবচন দুর্বলরা, লিল্লাযীনা যারা, ইস্তাকবারু অহংকার করত, ইস্তাকবারু অহংকার করত, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন এটা। ইন্না নিশ্চয় আমরা, ইন্না নিশ্চয় না আমরা, কুন্না আমরা ছিলাম, লাকুম তোমাদের, লা জন্য কুম তোমাদের, তোমাদের জন্য ছিলাম, তাবাআন অনুসারী, আমরা তোমাদের জন্য অনুসারী ছিলাম, তোমাদের অনুসারী ছিলাম। ফাহাল অতএব কি, ফা অতএব অতঃপর তারপর, হাল কি প্রশ্নবোধক এটা, আংতুম, আংতুম অর্থ হচ্ছে তোমরা, মুগনুনা রক্ষাকারী, মুগনুন রক্ষাকারী, আন্না আমাদেরকে, আন থেকে না আমাদের, আমাদের থেকে মানে আমাদেরকে রক্ষাকারী, মিন থেকে আযাবি শাস্তি, আল্লাহি আল্লাহর, মিং শাইইন সামান্য একটু, মিন থেকে শাইইন কোনো কিছু, যে আল্লাহর শাস্তি থেকে সামান্য একটু রক্ষাকারী তোমরা।
কলু তারা বলবে, ক্রিয়াপদ লাউ, লাউ অর্থ হচ্ছে যদি, হাদানা আমাদেরকে সৎপথ দেখাতেন, হাদা হেদায়েত দিতেন, সৎপথ দেখাতেন, না অর্থ হচ্ছে আমাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। আল্লাহু আল্লাহ, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে পেশ থাকলে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট হয়। লাহাদাইনাকুম আমরা অবশ্যই তোমাদেরকে সৎপথ দেখাতাম, লা এখানে অবশ্যই অর্থ দিয়েছে, হাদাইনা আমরা সৎপথ দেখাতাম, অতীতকালীন ক্রিয়াপদ, না আগের হরফে সাকিন, আর এই কুম অর্থ হচ্ছে তোমাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। সাওয়াউন, সাওয়াউন অর্থ হচ্ছে সমান, আলাইনা আমাদের জন্য, আলা উপরে জন্য, না অর্থ হচ্ছে আমাদের, আজাজিনা আমরা ধৈর্যচ্যুত হই, ধৈর্য হারা হই, আম অথবা কিংবা, সবর না আমরা ধৈর্যশীল হই, সবর, সবর মানে কি ধৈর্য, ধৈর্যশীল হই, মা নেই, লানা আমাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, না অর্থ হচ্ছে আমাদের, মিন থেকে, মাহিস নিষ্কৃতি, মাহিস নিষ্কৃতি। আচ্ছা, এখন আমরা একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। সবাই আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। এটা কাল কেয়ামতের কথা বলা হচ্ছে, যে দুনিয়াতে একদম আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছিল, আসবে, বর্তমান আছে, প্রত্যেকেই আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, একত্রিত হতে হবে। এবং দুর্বলেরা দাম্ভিকদের বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম। দুনিয়াতে কিছু মানুষ, এক দলের কথা বলা হচ্ছে এখানে, যারা ধনীদের, উচ্চ শ্রেণীদের তাদেরকে অনুসরণ করেছে অন্ধের মতো, নেতাদের অনুসরণ করেছে অন্ধের মতো, কিন্তু তারা সত্যের পথে আছে কি না সেটা তারা একবারও যাচাই করে নাই। তো তারা কাল কিয়ামতের দিন বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, অতএব তোমরা আল্লাহর শাস্তি থেকে আমাদের সামান্য একটু রক্ষা করতে পারবে? আজকে আমরা তো দুনিয়াতে তোমাদের অনুসারী ছিলাম, আজকে কি তোমরা পারবে আমাকে আমাদেরকে আল্লাহর শাস্তি থেকে সামান্য একটু রক্ষা করতে? তারা বলবে, তখন ওই উচ্চ শ্রেণীরা বলবে, যাদেরকে অনুসরণ করা হতো তাদেরকে তারা বলবে, যদি আল্লাহ আমাদের সৎপথ দেখাতেন তবে আমরা অবশ্যই তোমাদের সৎপথ দেখাতাম। আসলে আমরাই ভুলের মধ্যে ছিলাম, যার জন্য তোমরা আমাদের অনুসরণ করেছো, তোমরাও ভুলের মধ্যে রয়ে গিয়েছো। এখানে হেদায়েত আল্লাহ কখন দিবে এই বিষয়টা আমরা অনেক আলোচনা করেছি, যে হেদায়েতের কাজ করলেই আল্লাহ হেদায়েত দিবে। আমরা আগের সূরাতেও দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে স্পষ্ট বলেছে যে আল্লাহর পথে অগ্রগামী, যে হেদায়েত তালাশ করবে, হেদায়েতের পথে কাজ করবে, তাকে আল্লাহ হেদায়েত দিবেন।
এখন আমরা ধৈর্যচ্যুত হই কিংবা ধৈর্যশীল হই, সবাই আমাদের জন্য কি সমান। এখন আর কোনো কিছুই আমাদের উপকার করতে পারবে না, আমাদের কোনো নিষ্কৃতি নেই, আজকে আমাদের কোনো রক্ষা নেই। আচ্ছা, তো দেখি আমরা পরায়াত। وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي فلا تلوموني ولوموا أنفسكم ما أنا بمصرخكم وما أنتم بمصرخي إني كفرت بما أشركتمون من قبل إن الظالمين لهم عذاب أليم। অকলা এবং বলবে আশাইতানু শয়তান, ক্রিয়াপদের পর অক্রিয়াপদের শেষ হরফের উপরে পেশ, এটা ক্রিয়াপদের সাবজেক্ট, শয়তান বলবে। লাম্মা যখন, উদিয়া মীমাংসা হয়ে যাবে, উদিয়া মীমাংসা হয়ে যাবে, আল আমরু সব কিছু বিষয়, দুনিয়ার সমস্ত বিষয়গুলো যখন পরকালে মীমাংসা হয়ে যাবে, ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, ওয়াআদাকুম তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওয়াদা ওয়াদা করেছিলেন, কুম তোমাদের সাথে, তোমাদেরকে, ওয়াদা ওয়াদা প্রতিশ্রুতি, আল হাক্কি সত্য, ওয়া ওয়াআদতুকুম এবং আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি, ওয়াও এবং ওয়াআদতু আমি প্রতিশ্রুতি দিয়েছি, কুম তোমাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, ফাআখলাফতুকুম কিন্তু আমি তোমাদের সাথে তা ভঙ্গ করেছি, ফা অতঃপর তারপর আখলাফতু আমি খেলাফ করেছি, অতীতকালীন ক্রিয়াপদ তু আগের হরফে সাকিন আমি দিয়ে অর্থ হবে, কুম এখানে তোমাদের সাথে, ওয়ামা কানা এবং ছিল না, ওয়াও এবং মা নাবাচক কানা ছিল, লিয়া আমার জন্য, লি জন্য, ইয়া আমার, আলাইকুম তোমাদের উপর, আলা উপর, কুম তোমাদের, মিন থেকে, সুলতানিন আধিপত্য, সুলতান আধিপত্য, ইল্লা ছাড়া ব্যতীত, আন যে, দাউতুকুম আমি তোমাদের আহ্বান করেছিলাম, করেছিলাম, দাউতু আমি দাওয়াত করেছিলাম, আহ্বান করেছিলাম, ডেকেছিলাম, কোন তোমাদেরকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, তু আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ, ফাস্তাজাবে তুম তখন তোমরা সাড়া দিয়েছ, ফা তখন অতঃপর তারপর ইস্তাজাবে তুম তোমরা সাড়া দিয়েছ, উত্তর দিয়েছ, লি আমার আহ্বানে, লি জন্য, ই আমার, আমার জন্য মানে আমার আহ্বানে, ফালা তালুমুনি সুতরাং তোমরা আমাকে দোষারোপ করো না, ফা সুতরাং অতঃপর তারপর, লা তালুমু তোমরা দোষারোপ করো না, নিষেধ সূচক ক্রিয়াপদ, নি আমাকে, অলুমু বরং তোমরা দোষারোপ করো, ওয়াও বরং, লুমু তোমরা দোষারোপ করো, আংফুসাকুম তোমাদের নিজেদের, আংফুস নিজ, আত্মাকুম তোমাদের, মা নই, আনা আমি, বিমুসরিখিকুম তোমাদের উদ্ধারকারী, কুম অর্থ হচ্ছে তোমাদের, ওয়ামা এবং নই, ওয়াও এবং মা নই, আংতুম তোমরা, নও তোমরা, নও আংতুম মুক্ত সর্বনাম তোমরা, বিমুসরিখিয়া আমার উত্তরাধিকারী, বিমুসরিখিয়া ইয়া অর্থ হচ্ছে আমার, আমার উত্তরাধিকারী, ইন্নি নিশ্চয় আমি, ইন্নি নিশ্চয়ই আমি, কাফারতু অস্বীকার করেছি, কাফারতু কাফার মানে অস্বীকার করা, তু আগের পর সাকিন অতীতকালীন ক্রিয়াপদ, বিমা সে সম্পর্কে যা, আশরাকতুমুনি তোমরা আমাকে শরিক করেছিলে, আশরাকতুমু তোমরা শরিক করেছিলে, নি আমাকে, মিন থেকে কবিলু ইতিপূর্বে, ইন্না নিশ্চয়ই, আয-যালিমিনা জালেম সীমালঙ্ঘনকারীরা, লাহুম তাদের জন্য, লা জন্যহুম তাদের, আযাবুন শাস্তি, আলিম যন্ত্রণাদায়ক। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। যখন সব কিছুর মীমাংসা হয়ে যাবে, দুনিয়ার সমস্ত হিসাব যখন পরকালে শেষ হয়ে যাবে, তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের দিয়েছিলেন সত্য প্রতিশ্রুতি এবং আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছি, কিন্তু আমি তোমাদের প্রস্তুত প্রদত্ত প্রতিশ্রুতি রক্ষা করিনি। আল্লাহ যেই প্রতিশ্রুতি দিয়েছেন সেটা সত্য ছিল, কিন্তু আমি কি করেছি, তোমাদেরকে আমার কাজে আহ্বান করেছি, তোমরা সেই ধোকায় পড়ে গিয়েছ। আমরা তো তোমাদের উপর, আমার তো তোমাদের উপর কোনো আধিপত্য ছিল না, আমার এমন কোনো ক্ষমতা ছিল না যে তোমাকে দৌড়ে নিয়ে এসে আমি অন্যায় কাজে জড়িয়ে দিব, বরং আমি শুধু এতটুকুই তোমাকে আহ্বান করেছি, ধোকায় ফেলেছি, কিন্তু তুমি বোকা, তুমি সেই ধোকায় পড়ে গিয়েছ। আমি শুধু তোমাদের আহ্বান করেছিলাম আর তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে, সুতরাং তোমরা আমাকে দোষারোপ করো না। কাহা কালকে আমাদের দিন শয়তান কি করবে যে এখানে আমার কোনো দোষ নেই, আমি তো শুধু তোমাকে আহ্বান করেছি, তুমি কেন আসলা? তোমরা তোমাদেরকেই দোষারোপ করো। কেনই আমাদেরকে দোষারোপ করতে হবে, নিজেকে দোষারোপ কেন করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মস্তিষ্ক দিয়েছেন, বুঝার ক্ষমতা দিয়েছেন। মানুষ কেন শ্রেষ্ঠ এই একটা জিনিসের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বুঝার ক্ষমতা দিয়েছেন, যেটা অন্য কোনো প্রাণীকে দেয় নাই। তো তারপরেও কেন আমরা ধোকায় পড়ে গেলাম? আমরা কেন সত্যকে তালাশ করলাম না, উপলব্ধি করলাম না বিষয়গুলো?
আমি তোমাদের উত্তরাধিক উত্তরাধিকারী নই, তোমরাও আমার উত্তরাধিকারী নও। তোমরা যে পূর্বে আমাকে শরিক করেছিলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আহ নিশ্চয়ই যারা সীমালঙ্ঘনকারী তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আজকে তোমরা আমার সাথে শাস্তি ভোগ করো। এজন্য দুনিয়াতে আমাদেরকে খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখি আমরা পড়ায়াত। وأدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار من تحتها الأنهار خالدين فيها بإذن ربهم تحيتهم فيها سلام। ওয়া উদখিলা এবং প্রবেশ করানো হবে, ওয়া অর্থ হচ্ছে এবং, উদখিলা প্রবেশ করানো হবে, এটা হচ্ছে প্যাসিভ, ক্রিয়াপদ প্যাসিভ। আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। ওয়া আমিলু এবং করেছে, ওয়া এবং আমিলু আমল করেছে, কাজ করেছে, আর সলিহাত সৎকর্ম, সলিহাত সলিহাত অর্থ হচ্ছে সৎ, ভালো কাজ করেছে। জান্নাতি এমন জান্নাত, তাজরি প্রবাহিত হয়, মিন থেকে, তাহতিহা তার তলদেশ, তাহ তাহতা মানে হচ্ছে নিচ তলদেশ, হা অর্থ হচ্ছে তার মানে জান্নাতের তলদেশ। আল আনহারু নদ নদী, খালিদিনা তারা অনন্তকাল অবস্থান করবে, চিরকাল থাকবে, ফিহা তার মধ্যে, ফি মধ্যে হা তার মানে জান্নাতের মধ্যে, জান্নাতে, বিইজনি নির্দেশে, ইজনুন অর্থ হচ্ছে অনুমতি, নির্দেশ, রব্বিহিম তাদের রবের, রব্বি রবের, হিম তাদের, তাহিয়াতুহুম তাদের সম্ভাষণ হবে, তাহিয়াতুহুম তাদের কি হবে, সম্ভাষণ হবে, ফিহা সেখানে জান্নাতে, সালাম সালাম একে অপরকে সালাম দিবে, শান্তির দোয়া করবে। আচ্ছা একত্র অর্থ দেখি। এবং যারা ঈমান আনে ও সৎকর্ম সম্পাদন করে তাদের এমন জান্নাতে প্রবেশ করানো হবে যার পাদদেশ দিয়ে প্রবাহিত হবে নদ নদী। নদ নদীর কথা কেন বলা হচ্ছে? আমরা গত একটা বা দুটা ক্লাস আগে এই কথাটা বলেছি, যেখানে যে বিষয়টা খুব বেশি প্রয়োজন সেখানে সেটা পাওয়াটাই আপনার জন্য সৌভাগ্যের ব্যাপার। পরকালে আযাব, চতুর্দিকে জাহান্নামের আগুন, সূর্যের তাপ, ওইখানে পানি পাওয়াটা কিন্তু বিশাল নেয়ামতের একটা ব্যাপার। তো এখন কি বলা হচ্ছে এখানে, জান্নাতে কি থাকবে? নদ নদী থাকবে, তারা তাতে স্বীয় রবের নির্দেশে অনন্তকাল অবস্থান করবে, যার কোনো শেষ নেই। সেখানে তাদের সম্ভাষণ হবে সালাম, একে অপরকে সালাম জানাবে। আমরা আগের আয়াতে দেখেছি যে জাহান্নামী যারা একে অপরকে কি করবে, তারা দোষারোপ করবে, লানত দিবে। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রক্ষান্তরে জান্নাতীদের একটা আলোচনা করেছেন যে জান্নাতের মধ্যে মানুষ শান্তিতে বসবাস করবে, একে অপরকে সালাম জানাবে, একে অপরকে শান্তির বার্তা জানাবে, এটি এখানে বলা হচ্ছে। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত।
আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আলাম তারা তুমি কি লক্ষ্য করো না, আ কি নাবাচক প্রশ্নবোধক, লাম নাবাচক, তার দেখা লক্ষ্য করা, অতীত বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম আসলে অতীতকালীন নাবাচক অর্থ দিবে। কাইফা কেমন, কিভাবে, যারা এই বিষয়গুলো জানেন না যে কোনটি ক্রিয়াপদ, অক্রিয়াপদ, অতীতকালীন ক্রিয়াপদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, কোনটার কি পার্সন অনুযায়ী অর্থ হবে, কোনটি যুক্ত সর্বনাম, কোনটি মুক্ত সর্বনাম, কোনটি অক্রিয়াপদ কিভাবে চিনব, তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে আমাদের ওই কোর্সটি দেখে নেবেন, তাহলে বিষয়গুলো আপনারা স্পষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। কাইফা কেমন, কিভাবে, দরবা বর্ণনা করেছেন, আল্লাহ আল্লাহ, এটা অতীতকালীন ক্রিয়াপদ, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে পেশ, সাবজেক্ট কর্তা, আর জবর থাকলে অবজেক্ট, মাসালান উপমা, কালিমাতান কালিমার, কালিমাতান কালিমার, তয়্যিবাতান উত্তম পবিত্র, কাশা জারতিন বৃক্ষের মতো, কা মতো নেই, কাশা সাজারতন, সাজারতন অর্থ হচ্ছে গাছ বৃক্ষ, তয়্যিবাতিন উৎকৃষ্ট পবিত্র, আসলুহা তার মুখ, আসলুহা তার মূল, আসল, আসল, আসল মানে কি মূল, বললেন আসল মূল, হা তার, সাবিতু সুদৃঢ়, সাবিতু সুদৃঢ়, ওয়াফারউহা এবং তার শাখা প্রশাখা, ওয়াও এবং ফারউহা হা অর্থ হচ্ছে তার, ফি মধ্যে, আসসামাই উর্দু আকাশ। আচ্ছা একত্র অর্থ দেখি, তুমি কি লক্ষ্য করো না যে আল্লাহ কিভাবে উপমা বর্ণনা করেন উত্তম কালিমার উপমা উৎকৃষ্ট বৃক্ষের মতো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দু তিনটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন এবং কাফিরদের কিছু গুণ বা উপমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উপস্থাপনা করেছেন। আবার আমরা একটু দেখি এখানে উপমা বর্ণনা করেন উত্তম কালিমা, এখানে কালিমা দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহকে বোঝানো হয়েছে, উৎকৃষ্ট বৃক্ষের মতো। আর উৎকৃষ্ট বৃক্ষ বলে এখানে অধিকাংশ মুফাসসিরগণ বলেছেন যে এখানে যে খেজুর গাছকে বোঝানো হয়েছে। সাধারণত খেজুর গাছের শিকড়গুলো মাটির খুব গভীরে থাকে, যার ফলে সহজেই আহ তীব্র বাতাস বা ঝড় এটাকে ধ্বংস করতে পারে না। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে বোঝাচ্ছেন যে ঠিক তেমনই মানুষের মন মস্তিষ্কে যখন তাওহীদের কালিমা বদ্ধমূল থাকে, তখন ঈমানের কারণে তার সামনে যতই কষ্ট, ক্লেশ বা বিপদ আপদ দেখা দিক না কেন, তাতে তার ঈমানে বিন্দু মাত্র দুর্বলতা সৃষ্টি হয় না, ঈমানকে দুর্বল করতে পারে না। তার মূল সুদৃঢ় ও এবং যার শাখা প্রশাখা ঊর্ধ্ব বিস্তৃত। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত।
তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। তু'তি দান করে, তু'তি দান করে দেয়, উকুলাহা তার ফল, হা অর্থ হচ্ছে তার, কুল্লা প্রত্যেক, হিনিন মৌসুমে, হিনিন মৌসুম, বিইজনি অনুমতিক্রমে, ইজনুন অর্থ হচ্ছে অনুমতি, রব্বিহা তার রবের, রব্বি রবের, হা তার, ওয়ায়াদরিবু আর বর্ণনা করেন, ওয়াও আর এবং ইয়াদরিবু বর্ণনা করেন, আল্লাহ আল্লাহ সাবজেক্ট, আল আমসাল দৃষ্টান্ত, মিসাল উদাহরণ, লিন্নাসি মানুষের জন্য, লি জন্য নাসি মানুষের, লাআল্লাহুম যেন তারা, লাআল্লাহ হয়তো সম্ভবত যেন, হুম তারা, ইয়াতাযাক্কারুনা শিক্ষা গ্রহণ করে, তাযাক্কারুন শিক্ষা গ্রহণ করে, উপদেশ গ্রহণ করে। আচ্ছা, একত্র অর্থ দেখি, যা প্রত্যেক মৌসুমে ফল দান করে আর তার রবের অনুমতি অনুমতি ক্রমে, যে সাধারণত প্রত্যেকটা বৃক্ষই আল্লাহর অনুমতি ক্রমেই তারা ফল দেয়। আল্লাহ মানুষের জন্য দৃষ্টান্ত বর্ণনা করেন যাতে তারা শিক্ষা গ্রহণ করে। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। وَمَثَلُ كَلِمَةٍ خَبِيثَةٍ كَشَجَرَةٍ خَبِيثَةٍ اجْتُثَّتْ مِنْ فَوْقِ الْأَرْضِ مَا لَهَا مِنْ قَرَارٍ। ওয়ামাসালু, ওয়াও আর মাসাল উপমা উদাহরণ দৃষ্টান্ত, কামাসালি কালিমাতি কথার, কালিমা মানে কথার, খবিসাত খবিস নোংরা মন্দ, কাশাজারতিন বৃক্ষের মতো, কা মতো, সাজারতিন বৃক্ষ, খবিসাতিন মন্দ, ইজ তুসাত উপড়ে ফেলা হয়েছে, যে দুর্বল দুর্বল গাছ যেটাকে সহজেই উপড়ে ফেলা হয়, মিন থেকে, ফাউকি ফাউক অর্থ হচ্ছে উপর, আরদি আরদুন মাটির, মা নেই, লাহা তার জন্য, লা জন্য হা তার, মিন থেকে কররিন স্থিতি শক্তি। আচ্ছা, একত্র অর্থ। আর নোংরা কথার উপমা হলো মন্দ বৃক্ষের মতো। এখানে কাফিরদের একটা উপমা দেওয়া হচ্ছে, আহ নোংরা কথা বলে এখানে কাফিরদের কথা বলা হচ্ছে, যাকে মাটির উপরে থেকে সমূলে উপড়ে ফেলা হয়, যে দুর্বল একটা গাছ, যে সামান্য আগাছা যেটাকে আমরা বলি সহজেই উপড়ে ফেলা যায়, যার কোনো স্থিতি নেই, মজবুত কোনো শিকড় নেই। আর ইমানদার তার কি মজবুত শিকড় আছে কালিমার কারণে, আর কাফিররা সহজেই তারা কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তো এইটার উপমাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটা আয়াতের মধ্যে দিয়েছেন, মূলত মোমেন এবং কাফিরদের। মোমেনরা সর্ব অবস্থা তার মজবুত থাকে, আল্লাহর উপর অটল থাকে, তাদের কি সত্য কালিমা থেকে, তাওহীদ থেকে কোনো কিছুই দুর্বল করতে পারে না, আর কাফিররা তাদেরকে সহজেই দুর্বল করে ফেলে। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি এবং আরেকটি কোর্স রয়েছে কোরআনের শব্দার্থ শিখি, যে কোরআনের মৌলিক শব্দগুলো রয়েছে। আপনারা তিনটে কোর্স সমন্বয় করে দেখলে আশা করি ইনশাআল্লাহ এই বিষয়গুলো আরো সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।